শুভ সন্ধ্যা সবাইকে। শ্রীমতীর ব্লগে আমি শ্রীমতী সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এই যে নতুন মানুষ আমার সাথে আছে, এটা হচ্ছে আমার হাজব্যান্ড, পরিচয় করিয়ে দিলাম। নমস্কার। তো আমরা এখন বেড়াতে যাচ্ছি। তোমরা সবাই জানো যে আমার পুজোর ছুটি চলছে, তো পুজোর ছুটিতে তো কোথাও না কোথাও যেতে হবে, সেই জন্য আমরা বেড়াতে যাচ্ছি। ট্রেন আছে শালিমার থেকে, এই বাড়ি থেকেই ব্লগটা শুরু করলাম। খুব দেরি হয়ে গেছে, বেরিয়ে গেলাম। স্টেশনে গিয়ে আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই। গাড়ি এসে গেছে, আমরা মালপত্র নিয়ে নিচে নেমে দাঁড়িয়েছি। তো ছেলেকে ডাকছি একটু ফটোশ্যুট করবো না, বেড়াতে যাচ্ছি, কি আনন্দ। তো ছেলে তো চলে এসেছে, এইবার মালপত্র নিয়ে আমরা গাড়ির রাস্তায় দাঁড়িয়ে আছে, আমরা গাড়ির দিকে যাচ্ছি। একটা অন্যরকম অনুভূতি হয় সত্যি। শালিমার স্টেশনে পৌঁছে গেলাম, সামনেটা খুব অন্ধকার, তো নেমে গাড়ির থেকে মালপত্র নিয়ে তারপরে আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে হয়তো ব্যাগের চেকিংয়ে কিছু ব্যবস্থা আছে, ওই অটোমেটিক মেশিনের মাধ্যমে এই যে ব্যাগ চেক হচ্ছে। তারপরে আমরা স্টেশনে গেলাম, এবার ট্রেনে উঠছি।
ট্রেনে উঠে বসে পড়েছি। আমাদের গাড়ি হচ্ছে গিয়ে one eight zero four zero nine Puri Jagannath express. একদম এক নম্বর প্ল্যাটফর্মে শালিমার দিয়ে দিয়েছে ট্রেন। এখন সবাই আসবে। না, খাবার লাগবে না, খাবার নিয়ে এসেছি। তো এই ট্রেনে নাকি প্যান্ট্রি নেই, তো ওনারা জিজ্ঞাসা করছেন খাবার লাগবে ম্যাডাম? আমি বললাম না, রান্না টান্না করে নিয়ে এসেছি। আমিও রান্না করেছি, দিদিও রান্না করেছে। চলো সবাই আসুক, তখন আবার দেখা হবে। ট্রেন দিয়ে দিয়েছে, ট্রেনে এসে বসে পড়েছি। এখনো দিদিরা তো আসেনি, আর আমার বর আর ছেলে প্ল্যাটফর্মে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। খুব তাড়াহুড়া করলো, তাড়াহুড়া করে এক ঘন্টা মতো আগে আমরা এসে পৌঁছে গেছি। এখন দেখো কটা বাজে।
এখন ছটা সাত বাজে। One eight four zero nine Shalimar Puri Jagannath express
হ্যাঁ, আর train কটায় ছাড়বে?
স্টেশনে দেওয়া আছে। আমরা ট্রেনে উঠেও পড়েছি, তো তোমরা দেখতে থাকো।
আর ট্রেনটা কটায় ছাড়বে? এক ঘন্টা পরে।
ট্রেনটা ছটা পঞ্চান্ন।
এত তাড়াহুড়া করলো জানো তো।
একটু আগে এসে, না না একটু আগে এসে রাখা ভালো।
হ্যাঁ, খুব তাড়াহুড়া করে আমাকে এক ঘন্টা আগে স্টেশনে নিয়ে চলে এসেছে। আর এই যে কেউ ওঠেনি, পুরো ট্রেন ফাঁকা। এই আমি বসে আছি একা একা। এখন চিপস টিপস এনে দেবে।
রাস্তার ব্যাপার তো কেউ জানে না, কোথাও জ্যাম থাকলে তখন কি করবো, তোমরাই বলো।
ঠিক আছে, দিদিরা আসছে, ততক্ষণ পর্যন্ত বাই বাই, তারপরে আবার দেখা হবে।
এই যে আমাদের বালিশ, বেডরোল সবকিছু দিয়ে দিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নই দেখতে পাচ্ছি। বাথরুমটা আর দেখাচ্ছি না, বাথরুমটা পরিষ্কারই আছে, দেখে এসেছি। তো আমরা তো নির্ধারিত সময় অনেক আগেই চলে এসেছি। ট্রেনটা ভারী সুন্দর, ট্রেনে উঠে দেখলাম পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো লাগলো। এই দেখো ট্রেনটা। আর এখন তো দেখতে পাচ্ছি যে স্টেশনও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের সাথে যাচ্ছে আমার দিদি, বুবাইদা, মামাই, আমি, আমার হাজব্যান্ড আর ছেলে। তো সবাই মোটামুটি এসে গেছে। এইবার এতক্ষণ আগে এসেছি, কি করব, এই জন্য একটু প্ল্যাটফর্মে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, এই আর কি। সবাই চলে এসছে, বুবাইদা, দিদি, আর এই যে আমার বর, আগেই দেখেছো। তো এতক্ষণ বসে বসে কি করব ট্রেনে, তাই জন্য নেমে আমরা একটুখানি এই যে সবাই মিলে একটুখানি ঘোরাঘুরি করছি। ও বলে দাও, বলে দাও।
আমাদের স্টেশন এক্সপ্লোর করছি। এখানে চটের ব্যাগ পাওয়া যাচ্ছে, সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাচ্ছে, সেগুলো আমরা দেখতে এসেছি। আমাদের প্রয়োজনে কাজে লাগতে পারে। কিছু কিছু জিনিস আমরা ভাই হাতে করে নিয়ে ঘুরছি, এই যে যেমন জলের বোতল হাতে করে নিয়ে ঘুরছি, সেগুলো যেন ব্যাগে করে নিয়ে যাওয়া যায়, এই আর কি। আপনারা দেখতে থাকুন, আপনারা সঙ্গে থাকুন। আমরা যাচ্ছি জগন্নাথের কাছে, সাথে আপনাদেরকেও নিয়ে যাব। আপনারা থাকবেন, আশা করি সবাই ভালো থাকবেন।
আরে একটু চা খেয়ে নিলাম, চা তো খাওয়া হয়নি, বাড়ি থেকে অনেক আগে বেরিয়েছি, তাই জন্য টি ব্রেক। ট্রেনে উঠেছি আর মশলা মুড়ি খাবো না হয়, তো মশলা মুড়ি দিয়ে আজকে খাওয়া দাওয়া শুরু হলো। দারুণ মেখেছেন এই দাদা, দাদাকে দেখাও। ট্রেন একদম রাইট টাইমে ছেড়ে দিল। জয় জগন্নাথ। আমরা এবার যাচ্ছি, তারপরে আবার তোমাদের সাথে ডিনারের সময় দেখা হবে। ততক্ষণ পর্যন্ত বাই বাই। সবাই দেখো ব্যস্ত, সবাই দেখো মুড়ি খেতে ব্যস্ত, ঝাল মুড়ি নিয়েছে। সোনু আর মামাই খায় না, তারা চিপস খাচ্ছে। জেনারেশন কি বলে ওদের, জেন বলে নাকি জেনজি বলে। জেনজিরা মশলা মুড়ি খায় না, জেনজিরা কি খায়? জেনজিরা চিপস খাচ্ছে বসে বসে। আর এই যে মিটি মিটি হাসছে। আমি আর দিদি যথারীতি, আমরা কোন জেনারেশন, আমরা চিপসও খাই আর আমরা মুড়িও খাই, তো সেটা আমরা খাচ্ছি। মুশকিলের ব্যাপার, টিকিট নাকি আপগ্রেড হয়ে গেছে, আপগ্রেড হয়ে তারপরে বি ফোর থেকে এ ওয়ান হয়ে গেছে। এই আবার সব জিনিসপত্র নিয়ে তারপরে আমরা যাচ্ছি। কি জানি রেলওয়ে কি করে।
কি বিপত্তি দেখো, ছিলাম হচ্ছে গিয়ে বি ফোরে, তারপরে টিটি এলো, এসে বললো যে আপগ্রেডেশন হয়েছে, হয়ে এটা এ ওয়ানে হয়ে গেছে।
গ্লাস বালিশটা দাও। এই এই দুটো,
সমস্ত নাম্বারসগুলো স্ক্যাটার্ড, সব জায়গায় সিটগুলো ছড়ানো ছিটানো।
এই দুটো একুশ বাইশ।
ছিলাম সবাই একসাথে বসে, কিন্তু কোনো মানে নেই।
আমরা দুটোই লোয়ার পেয়েছি। ঠিক আছে। আচ্ছা, আর সোনু আপার লোয়ার।
এই এখন এসে এই যে নতুন জায়গা, একটা রাতের ব্যাপার যদিও, কিন্তু একসাথে থাকলে তো খুব সুবিধা হতো। তো আবার নতুন করে সেট আপ করে বসি। আমার তো ফেভারিট সিট ছিল সাইড লোয়ার, সেখানে বসেছিলাম, কিন্তু আবার এই
কি আর করা যাবে, যখন চেঞ্জ হয়ে গেলে তো গেলই, এবার রাতটুকু কাটাতে হবে, কিন্তু তার আগে তো খাওয়া দাওয়া করতে হবে। ভিডিওটা বড্ড লং হয়ে যাচ্ছে, সেই জন্য পরের পর্বে দেখাবো আমরা কি রান্না করলাম আর কি খেলাম। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেখো, একদম আমি নতুন, তোমরা পাশে থাকলে আমি অবশ্যই উৎসাহ পাবো। তাহলে পরের পর্বে আমাদের দেখা হচ্ছে, আমরা কি খেলাম, আমরা ট্রেন থেকে নেমে কিভাবে হোটেলে গেলাম, রাতের পুরীকে কেমন লাগছে, সাথে থাকো পাশে থাকো, আবার দেখা হবে।
তাই জন্য।